চন্দনাইশে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় বিএনপি নেতা এম.এ হাশেম রাজু আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ১৪ আসনে সংসদ সদস্য পদে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
চন্দনাইশ সাতকানিয়া নির্বাচনী কনস্টিটুয়েন্সিতে যে ৫ তারিখের পরে যে চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, এমন কোনো অনৈতিক কাজ নাই যেগুলো চলমান। তা আমি মনে করি যে আপনাদের মাধ্যমে এগুলো খুব দ্রুত গতিতে প্রশাসনিকভাবে এগুলো বন্ধ হওয়া দরকার। আর আগামী জাতীয় সংসদ নির্বাচন সমাগত, সুতরাং এই জাতীয় সংসদ নির্বাচনে দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি নির্বাচন করব।
চট্টগ্রামের চন্দনাইশে দীর্ঘ ১৭ বছর পর চন্দনাইশে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নির্বাহী সংসদ চন্দনাইশ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আন্তর্জাতিক মানবাধিকার commission Bangladesh chapter president M A Hashem Raju. শনিবার ১২ জুলাই সকালে গাছবাড়িয়া পুরাতন কলেজ গেইট চত্বরে এই মতবিনিময় সভা হয়। মতবিনিময় সভায় তিনি বলেন, ফ্যাসিবাদের ১৫ বছর সারা দেশে অত্যাচারের স্টিম রোলার দুর্বার গতিতে চালিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের আওয়ামী সরকার নিষ্পেষিত করেছে। সবচেয়ে বেশি যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছে তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তৎকালীন ফ্যাসিবাদের হাসিনা সরকার বিএনপি করার দায়ে চন্দনাইশের কৃতি সন্তান, রাজনৈতিক ব্যক্তিত্ব, সাধারণ মানুষের প্রিয় বন্ধু বিএনপি নেতা এম.এ হাশেম রাজুকে বারবার মামলা হামলায় জড়িত করে স্বাভাবিক জীবনযাত্রা থেকে আত্মগোপনে রেখেছে। এরপরেও বিএনপি নেতা এম.এ হাশেম রাজু দল ছেড়ে অন্য দলে যাননি। মরহুম president Ziaur Rahman, BNP chairperson Begum Khaleda Zia ও তরুণ প্রজন্মের অহংকার তারেক রহমানের আদর্শকে বুকে ধারণ করে শত নির্যাতন সহ্য করে বিএনপির পতাকা নিয়ে সাধারণ মানুষের উপকারার্থে রাজপথে গণতন্ত্র প্রতিষ্ঠা ও ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য এখনও সংগ্রাম করে চলেছে। উল্লেখ্য যে ১/১১ এর জেনারেল মঈন ফখরুদ্দিন সরকারের জরুরি আইন ভঙ্গ করে সর্বপ্রথম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সহ জাতীয় নেতৃবৃন্দের মুক্তির দাবি করে মানববন্ধন ও মিছিল করি। ফ্যাসিবাদের দেওয়া ৫৭টি মামলা মাথায় নিয়ে ঘরবাড়ি ত্যাগ করতে বাধ্য হই। আমি মাননীয় প্রধান উপদেষ্টা ড. ইউনূস ও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হুমকি প্রদানকারী বিগত স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে মামলার বাদী হয়েছি। এত কিছুর পরেও মানুষের ভালোবাসা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ১৯ দফা, তারেক জিয়ার ৩১ দফা প্রতিষ্ঠিত করার সংগ্রাম নিয়ে এগিয়ে চলেছি। মানুষের ভালোবাসায় গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণের লক্ষ্যে চন্দনাইশ সাতকানিয়া আংশিক চট্টগ্রাম ১৪ থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক নেতৃবৃন্দ তৃণমূল মানুষের ভালোবাসাকে পুঁজি করে জাতীয় সংসদ সদস্য পদে প্রার্থিতা প্রত্যাশা করছি। মতবিনিময় সভায় দোহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ, মাস্টার মনিরুল ইসলাম চৌধুরী, ছাত্রনেতা মোহাম্মদ ফয়সাল উদ্দিন, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন সদস্য উম্মে ছালমা, হাফিজা বেগম চৌধুরী, জসিমউদ্দিন চৌধুরী, জয়নুল আলম সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই স্ক্রিপ্টটি সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?